হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি, যখন তোমরাও চলে এসছো চটাং পটাং করে দেখবে, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? আর যখন চলেই এসেছি মানে আজকে আবার একখানা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, আর তার সাথে প্রমাণ নিয়ে চলে এসেছি যে বেচু দিনের পর দিন কেমন করে আমাদের ছেড়ে দাও, আমি বলছি আবার অপোনেন্টকে ছেড়ে দাও, নিজের যে সি মার্কা, সি কপালে সি লিখে রাখা যে ভিউয়ার্সগুলোকে নিজের পোষ্য হিসেবে রেখে দিয়েছে, তাদেরকে দিনের পর দিন যে কত রকমভাবে সি বানাচ্ছে সেটাই তোমাদের কাছে আজকে প্রমাণস্বরূপ আজকে তুলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে। এই বেচু আজকে আবার একখানা যাত্রাপালা নিয়ে এসছে, দেখেছো নিশ্চয়ই তোমরা, অনেকে দেখেছো, অনেকে হয়তো বুঝতে পেরেছো, আবার অনেকে হয়তো মিস করেছো। তো যারা বুঝতে পেরেছো তাদেরকেও বোঝাতে চলে এসেছি, আর যারা মিস করেছো তাদেরকেও আমি সেই জিনিসটা ধরাতে চলে এসেছি। বেচু আজকে নিজের রথ নিয়ে, মানে ওই ভিক্ষাবৃত্তি করে যে পাওয়া রথ, ঠিক আছে, লোকের কাছ থেকে ভিক্ষা চেয়ে, লোককে বোকা বানিয়ে, লোককে মুরগি করে দিনের পর দিন যে টাকা বিদেশ থেকে মানে আনিয়েছে, এনে এনে সেইটা দিয়ে যে রথ কিনেছে, সেই রথ নিয়ে বেচু বেরিয়েছিল। নিশ্চয়ই দেখেছো তোমরা, বেচু বেরিয়েছিল। তো বেচু বেরাবার সময় কি করছিল নিশ্চয়ই তোমরা দেখেছো, আর বেচু কোথায় গেল, কি কি করলো সেগুলোও তোমরা দেখেছো। আহারে কি কষ্ট, বেচুর কোথাও খুব জোরে ব্যথা পেয়েছে। তো যাই হোক, বেচুর এখন আবার খুব পছন্দ হচ্ছে, কারণ সিজনের ফল তো কমলা লেবু, বুঝতে পেরেছো তো? বেচুর খুব এখন কমলা লেবু পছন্দ হয়েছে, কারণ সিজনের ফল। আর বেচু শুধুমাত্র প্যাকেটে করে কমলা লেবু নিচ্ছে না, প্যাকেটে করে শুধু কমলা লেবু নিচ্ছে না, বেচু পিঠে করেও মৌসম্বি লেবু নিয়ে ঘুরছে, ঠিক আছে? হ্যাঁ, বেচু একটা ব্যাগে কাঁধে করে নিয়ে মৌসাম্বি লেবু নিয়ে ঘুরছে, মানে যে ব্যাগটা সবসময় ওর কাঁধেই থাকে, ঠিক আছে? কখনো তোমরা দেখতে পাও, কখনো তোমরা দেখতে পাও না, সেটাই ধরাতে তোমাদের কাছে চলে এসেছি। তো যাই হোক, বেচু তো এখন কমলা লেবু, মৌসাম্বি লেবু এগুলো এখন সিজনের, মানে মৌসাম্বি লেবুটা সিজনের নয়, মৌসাম্বি লেবুটা সবসময়, কমলা লেবুটা হচ্ছে সিজনের। তো কমলা লেবু প্যাকেটে আর মৌসাম্বি লেবু পিঠে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি, এটার প্রমাণ তো তোমাদেরকে দেখাচ্ছি, দিচ্ছি আমি কিছুক্ষণের মধ্যে। প্রথমে আসি আর একটা বিষয় নিয়ে, যেটা দেখলাম একটা ভিউয়ার্স খুব করুণ সুরে, একটা ভিউয়ার্স মানে ওই সি মার্কা কপালে সি লিখে রাখা একটা ভিউয়ার্স করুণ সুরে তাকে একখানা মানে কি বলবো মেসেজ পাঠিয়েছে, মানে কমেন্টের মাধ্যমে একটা মেসেজ পাঠিয়েছে, তুমি যদি আমাদেরকে ভালোবাসো তাহলে তুমি যেটা রেখেছো সেটাকে কেটে দাও, চুল গোঁফ দাড়ি ঠিক আছে যাই আছে সেটা তুমি কেটে দাও। আরে ভাট, তোদের মুখেও কি বলবো আর করে পর্যন্ত না, তোদের মুখে ও থুতু পর্যন্ত ফেলে না, শুধু তোদেরকে মুরগি বানায়। লজ্জা করে না এসব কমেন্ট করতে? এখন শুধু একজনকেই দেখতে পায়, একজনকে, ওয়ান অ্যান্ড অনলি, যোগা সে হি হোগা, যোগা সে হি হোগা, যোগা সে হি হোগা, ঠিক আছে? তো যাই হোক, যোগা সারাক্ষণ যোগা করছে, ঠিক আছে? ঠান্ডায় যোগা করা আরও ফল পাওয়া যায়। যেরকম দেখবে ঠান্ডায় যদি তোমরা ব্যাডমিন্টন খেলো তো এটার ফল খুব ভালো পাবে, শরীর গরম হয়ে যায়, ঠিক আছে, ঠান্ডা কম লাগে। তো এখানে তো ডাইরেক্ট যোগা, বুঝতে পেরেছো তো? মানে অনেক ধরনের ভেতর থেকে শরীরটা গরম হয়, তো তাতে কি হয়, ঠান্ডাটা কম লাগে, ঠিক আছে? তো যাই হোক, তো এবারে আসি, তোদের মুখে বললাম তো থুতু পর্যন্ত ফেলে না, দিনের পর দিন তোদেরকে শুধু মুরগি বানাচ্ছে। তো প্রথমে এখানে কি বলা হয়েছিল তোমরা জানো যে প্রথমে এই বেচু বিচিত্র বীর্য বলেছিল যে আমি এরম কাউকে চিনি না, কাউকে জানি না, কোনোদিন কিছু এরম ধরনের কিছু হয়নি। তো তারপরেও তোমরা দেখলে যে প্রমাণ স্বরূপ কিছু কিছু জিনিস পাবলিকলি চলে এলো, কেউ আনলো, তো সেগুলো আমরা দেখে জানলাম যে অনেক দিন ধরেই চেনা পরিচিত। আমি তো বলছি এখনও আমার মনে হয় যে এটা অনেক দিন আগে থেকে, যার কারণে একজনকে কুলুষিত করে বের করিয়ে দেওয়ার চেষ্টা চক্রান্ত করেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তো এবারে তারপরে কি হলো, যখন এগুলো বেরিয়ে এলো, বেরিয়ে আসার পরে তারপরে তাকে আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো। করে করে প্রথমে কি করা হলো, কেউ কেউ ওই যে এসছে এখন তাকে মানে মলেস্ট করা শুরু করলো, আর কেউ কেউ যে এগুলোকে লিক করছে তাকে মলেস্ট করা শুরু করলো, ঠিক আছে, দেখেছো নিশ্চয়ই তোমরা। তো মানে বেচুকে সবসময় পরিষ্কার হিসেবেই রাখতে হবে, বেচু একদম কোনো কিছু নিট অ্যান্ড ক্লিন, বেচু এর মধ্যে কোনো কিচ্ছু জানে না ও, ঠিক আছে? তো সেইরকমভাবে ক্লিন করে রাখতে হবে। তারপরে কি হলো, হঠাৎ বলা হলো, মানে তোমরা দেখেছো শুনেছো অনেক জায়গা থেকে যে বেচু এইসব কর্মকাণ্ডগুলো অনেক দিন আগে ঘটিয়েছে, তো এখন বেচু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম গঙ্গার পবিত্র জলও এত পবিত্র না যতটা বেচুর চরিত্র পবিত্র, ঠিক আছে? তো যাই হোক, এই কতটা পবিত্র সেটাই তোমাদেরকে প্রমাণস্বরূপ আজকে তুলে দিচ্ছি। তোমরা একটু ছবিগুলো দেখো। এটা হচ্ছে আজকের যাত্রাপালার, যারা যারা দেখোনি তারা তারা নিশ্চয়ই জানো যে বেচু নিজের অশ্বমেধের ঘোড়া নিয়ে বেরিয়েছিল। তো সেই জায়গায় তোমরা একটু লুকিং গ্লাসে ভালো করে নজর রেখো যে বেচু তো গেল একা অশ্বমেধের ঘোড়া চালিয়ে, তো পেছনে তাহলে কে ছিল যে ক্যামেরাটা ধরেছিল, আর পেছনে কে ছিল যার এরম রঙিন রঙিন মানে কি বলবো কেস পর্যন্ত দেখা যাচ্ছিল, হাত পর্যন্ত দেখা যাচ্ছিল, ভিডিওটাও করছিল। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো এইগুলো বলছি না, তোমাদেরকে দিনের পর দিন মুরগি করা হচ্ছে, দিনের পর দিন তোমাদেরকে বোকা বানানো হচ্ছে। বেচুর কাছেই আছে, যার জন্য বেচু এখনো পর্যন্ত আর চ্যালেঞ্জটাকে এখনো পর্যন্ত একসেপ্ট করতে পারলো না, ঠিক আছে? কারণ ওই বললাম যে বারবার বলছে কোনো ট্যুর দেবো ট্যুর দেবো, কিন্তু ট্যুর দিতে পারছে না। যারা বোকা হওয়ার তারা সারা জীবনই বোকা থাকবেন, বোকা হবেন, ঠিক আছে, হতে থাকুন, আমাদেরও ভালো লাগছে দেখে।
আর বাকি যারা বললাম, যারা চালাক, যারা আসল ভিউয়ার্স, যারা প্রকৃত ভিউয়ার্স, তারা সব নোংরামি দেখতে পাচ্ছে, নোংরামি বুঝতে পারছে, যার জন্য এই নোংরার থেকে আস্তে আস্তে করে সরে যাচ্ছে। এই নোংরাটাই নিজে জায়গা করে দিয়েছে কিছু নোংরাকে মিলে এর চ্যানেলটাকে ধ্বংস করার জন্য। তো এর চ্যানেলটা দিনের পর দিন ধ্বংসের দিকেই চলে যাচ্ছে। আর বললাম তো, এর যে ক্যারেক্টার, সেটা তো ধ্বংসপ্রাপ্ত ক্যারেক্টার, সেটা আমরা অনেকদিন আগে থেকেই জানি যে যে মুখোশটা পড়েছিল সেটা আস্তে আস্তে মানে উন্মোচন হচ্ছে সকলের সামনে। তো যাই হোক, যেটা বললাম যে এখনও পর্যন্ত ওইখানেই রয়েছে, যার জন্য পর্যন্ত যে ট্যুর দেবে বলছে সেই ট্যুরটা পর্যন্ত দিতে পারছে না ভয়। আর ডাইরেক্ট ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দিচ্ছে যে তোদেরকে আমি সারমেয় হিসেবে রেখেছি, সারমেয় হিসেবেই থাকবি, তোদেরকে দিনের পর দিন আমি এরকম সি বানাবো, তোরা হতে থাকবি। পরিষ্কার তো মেসেজ দিয়ে দিচ্ছে, এইগুলো যে ক্লিপিংগুলো থাকা মানে পরিষ্কার মেসেজ দিয়ে দিচ্ছে যে আমি যেটা করছি খুব শক্তিমান হয়ে গেছে না, বলছে যে খুব শক্তির দরকার, খুব সাহসের দরকার। ইয়েস, এই সাহসটাই তো তোর শেষের পতনের শুরু, এই সাহসটাই তোর পতনের শুরু। তুই যত এইরকম নোংরা সাহস দেখাবি তত তুই পতনের মানে একবারে মূল দোরগোড়ায় গিয়ে পৌঁছাবি। শুধু এইটা নয়, এর আগের দিনও একটা দিদির ভিডিও দেখলাম, সেখান থেকে তিনি উন্মোচন করেছেন, যে দেখলাম মানে একজন সহ ক্রিয়েটার দিদি, তো তার ভিডিওতে দেখলাম যে সেখানে পর্যন্ত মানে যেটা শুনলাম আমি গিয়ে, যে উনি টাইম পর্যন্ত বলে দিলেন, সেই টাইমে গেলাম যেখানে ওই মানে যেখানে একটা অ্যাটমসফিয়ার দেখাবার চেষ্টা করেছে যে আমি আমার পরিবারের জন্য সব কিছু করতে রাজি, ঠিক আছে। তো সেইখানের একটা টাইমিংয়ে গিয়ে ভিডিও দেখলাম, সেখানে যথারীতি ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসছে যে এটিএম কার্ডকে এই যে যেটাকে এখন এনে রেখেছে সে ধমকাচ্ছে, চমকাচ্ছে, তাকে বকছে, হয়তো মারছেও, কি করে জানবো, হয়তো মারছেও তাকে, ঠিক আছে। দুজন মিলে খেতে বসেছে, মানে ওই যেখানে এখন খেতে বসছে, আর খাবার তো জায়গা নেই। তো ভগবানের কাছে প্রার্থনা করবো ওখান থেকে যেন আস্তে আস্তে ফুটপাতে নেমে আসতে হয়, সেই ফুটপাতে বসে বসে যাতে খেতে হয়, ঠিক আছে। কারণ এরকম পাবলিককে বোকা বানানো পয়সায় তো খাচ্ছে, তো আমি চাই যেন এরকম ফুটপাতে আস্তে আস্তে নেমে আসুক। তো শুধুমাত্র খালি আকাশের তলায় খেলে হবে না, ফুটপাতে নেমে এসে খাক, আরও জিনিসটা ভালো লাগবে দেখতে। তো আশা করছি সেরকম অবসম্ভাবিক মানে সেরকম সময়ও আসছে আমাদের কাছে, এরকম জিনিস আমরা দেখতে পাবো। হ্যাঁ, ধোপা নাপতে ওর ধুয়ে যাবে, ঠিক আছে। ওর বললাম তো সব কিছু ওর উজাড় হয়ে যাবে। যে ঘরের লক্ষ্মীকে মানে কি বলবো সম্মান দিতে পারে না, তো তার কি কি অবস্থা হাস্য হবে সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো আমি শুধু সেই সকল দর্শকদেরকে বলবো যারা সেই টাইমিংয়ের ওই ভিডিওটা গিয়ে দেখে আসুন, যেখানে খাচ্ছে দুজন মিলে বসে বসে আর ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসছে যে সেই এটিএম কার্ডকে একজন যাকে এনে এখন রেখেছে সে ধমকাচ্ছে চমকাচ্ছে, বুঝতে পেরেছেন? ধমকাচ্ছে চমকাচ্ছে। আপনারা মানুষ করবেন, এ মানুষ কোনোদিন ছিল না, না মানুষ কোনোদিন থাকবে, না মানুষ কোনোদিন হবে, ঠিক আছে। আপনারা সি ছিলেন, সি থাকবেন আর সি হবেন, ঠিক আছে। আপাতত এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।